হ্যালো এক্সপ্লোরার্স, আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং অপরিচিত একটি জায়গায়, সোকোট্রা দ্বীপে। এটি এমন একটি স্থান যেখানে প্রকৃতি তার সব অদ্ভুত সৃষ্টি দিয়ে আমাদের অবাক করে দেয়। কখনো কখনো এই দ্বীপের ল্যান্ডস্কেপকে মনে হয় অন্য কোনো গ্রহের দৃশ্য। তো চলুন এই রোমাঞ্চকর যাত্রায় আমাদের সঙ্গেই থাকুন। ভারত মহাসাগরের মাঝে ইয়েমেনের উপকূল থেকে প্রায় তিনশো আশি কিলোমিটার দূরে অবস্থিত সোকোট্রা দ্বীপ। এটি এমন একটি স্থান যা পৃথিবীর অন্য কোনো অংশের মতো নয়। এখানকার পরিবেশ এবং জীববৈচিত্র্য এতটাই অনন্য যে একে বলা হয় পৃথিবীর alien ল্যান্ডস্কেপ। প্রায় আশি লাখ বছর ধরে এই দ্বীপটি মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে রয়েছে, যার ফলে এখানে এমন সব উদ্ভিদ ও প্রাণীর সৃষ্টি হয়েছে যা পৃথিবীর আর কোথাও দেখা যায় না। এরকম একটি উদ্ভিদ হল ড্রাগন ব্লাড ট্রি, সোকোট্রার সবচেয়ে বিখ্যাত উদ্ভিদ। ঠিক যেন রূপকথার পাতা থেকে উঠে আসা এই গাছ ছাতা আকৃতির। এর রক্তের মতো লাল রসের জন্য এটি অদ্ভুত ও আকর্ষণীয়। স্থানীয় লোকেরা এই গাছের রসকে ঔষধ এবং রং তৈরি করার জন্য ব্যবহার করে। এই গাছ শুধুমাত্র সোকোট্রাতেই পাওয়া যায়। বিজ্ঞানীদের মতে এটি প্রায় পঞ্চাশ মিলিয়ন বছরের পুরনো একটি প্রজাতি। ড্রাগন ব্লাড ট্রি আর্দ্রতা ধরে রাখার জন্য এমনভাবে বৃদ্ধি পেয়েছে যা তাদের এই দ্বীপের চরম শুষ্ক আবহাওয়ায়ও বেঁচে থাকতে সাহায্য করে। এখানে রয়েছে ডেজার্ট রোজ বা মরুভূমির গোলাপ, যার মোটা এবং প্যাঁচানো কাণ্ড ও উজ্জ্বল গোলাপি ফুল সবাইকে অবাক করে। এই গাছটিও এমন একটি অভিযোজন ক্ষমতা বিকাশ করেছে যা অত্যন্ত শুষ্ক আবহাওয়াতেও টিকে থাকতে পারে। সোকোট্রার প্রায় এক তৃতীয়াংশ উদ্ভিদ প্রজাতি পৃথিবীর আর কোথাও দেখা যায় না, যা এই দ্বীপটিকে প্রকৃতির এক অতুলনীয় আশ্চর্য করে তুলেছে। সোকোট্রার প্রাকৃতিক দৃশ্যও দারুণ বৈচিত্র্যময়। এখানে রয়েছে উঁচু চুনাপাথরের পাহাড়, সাদা বালির বিস্তৃত সৈকত, গভীর উপত্যকা এবং রহস্যময় গুহা। এই দ্বীপটি একটি জীবন্ত জাদুঘর, যেখানে হাজার হাজার বছরের বিবর্তন ধরা পড়ে আছে, যা এখনও মানুষের আগ্রাসী হস্তক্ষেপের বাইরেই রয়ে গেছে।
সোকোট্রা দ্বীপের সৌন্দর্য শুধু তার প্রকৃতির মধ্যেই সীমাবদ্ধ নয়। এখানকার মানুষ, যাদের বলা হয় সোকোট্রি, তারা শত শত বছর ধরে এই কঠিন পরিবেশে বসবাস করছে। তাদের সংস্কৃতি ও ঐতিহ্য দ্বীপের প্রাকৃতিক পরিবেশের সঙ্গে গভীরভাবে সংযুক্ত। তাদের জীবনযাত্রা এবং খাদ্য সংস্থান নির্ভর করে এই দ্বীপের প্রাকৃতিক সম্পদের উপর। দ্বীপটি শুধুমাত্র উদ্ভিদের জন্যই নয়, বন্যপ্রাণীর জন্যও একটি নিরাপদ আশ্রয়। এখানে রয়েছে বিরল প্রজাতির পাখি, যেমন সোকোট্রা বুনিং এবং সোকোট্রা সানবার্ড। এছাড়াও দ্বীপের প্রতিটি প্রান্তে দেখা মেলে নানা ধরনের সরীসৃপ এবং এমন কিছু কীটপতঙ্গের যেগুলো পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। সোকোট্রার প্রতিটি স্তরে প্রাকৃতিক বৈচিত্র্যের এক অপূর্ব প্রদর্শনী দেখতে পাওয়া যায়। তবে এই অনন্য ইকোসিস্টেম বর্তমানে নানা চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক সম্পদের অতিরিক্ত ব্যবহার এবং প্লাস্টিক বর্জ্য দ্বীপের পরিবেশের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। এই দ্বীপের পরিবেশের ভারসাম্য রক্ষা করা পৃথিবীর সকল মানুষের সমান দায়িত্ব, যেন এই আশ্চর্য স্থানটি তার স্বতন্ত্র সৌন্দর্য এবং জীববৈচিত্র্য ধরে রাখতে পারে। সোকোট্রা দ্বীপ এমন একটি স্থান যেখানে প্রকৃতি তার অবাক সৌন্দর্য ও অপার রহস্য নিয়ে দাঁড়িয়ে আছে। এটি শুধু একটি Travel ডেস্টিনেশন নয়, এটি একটি প্রাকৃতিক জাদুঘর। আপনারা যদি আমাদের এই যাত্রা পছন্দ করেন তবে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন জো the curious explorer চ্যানেলটি আরও নতুন নতুন বিস্ময় জানার জন্য। Happy exploring!